আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভালোবেসে আমাদের গল্পগুলো নিয়মিত শুনেন, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম হৃদয়ের কথা, যেটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা বিভিন্ন সময় নতুন নতুন গল্পগুলো ফেসবুক পেজে আগে আপলোড করে থাকি, তাই এখনই ভিডিও ডিসক্রিপশন থেকে দ্রুত ফেসবুক পেজটিতে লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
প্রণয় সেখানে উপস্থিত হতে ড্রাইভার মেরাজুল হক মাথা নিচু করে সেখান থেকে চলে গেল। প্রণয় স্বস্তির নিঃশ্বাস ছেড়ে শাহিনুরকে পাশের সিটে আতশোয়া করে বসিয়ে দিল আর নিজে বসে পড়ল ড্রাইভিং সিটে। তিতার্থ রজনী, পাশে অতি সুদর্শনীয় মনোহরণীর এক কিশোরী, বক্ষস্থলে নিদারুণ এক যন্ত্রণা, সব মিলিয়ে এমন অনুভূতি তৈরি হয়েছে যা বলে বা লিখে বোঝানো সম্ভব নয়। এমনই অনুভূতিতে সিক্ত প্রণয় বেশ ধীর গতিতে ড্রাইভ করতে শুরু করলো সে। অকস্মাৎ মাঝপথে থেমে থেমে নির্বিশেষ দৃষ্টিতে তাকিয়ে দেখলেও শাহিনুরকে। গভীর রজনী, অন্ধকারাচ্ছন্ন ফাঁকা একটি রাস্তা, পাশে অল্প বয়সী অতি সুদর্শনীয় এক কিশোরী। ভাবতে আনমনে হেসে উঠল প্রণয় চৌধুরী। আর যদি রঙ্গন শাহিনুরকে এভাবে তার কাছে না নিয়ে আসতো, আর সে যদি কুটিলতা না করত, এই মুহূর্তটা কি উপভোগ করতে পারত? যত সে ব্যতিক্রম স্বভাবের হোক, জমিদার রক্ত বইছে তার শরীরে। আর সকলে যেমন কুটিল বুদ্ধি নিয়ে বহু নারীর সংস্পর্শ লাভ করে, তেমনি কুটিল বুদ্ধি নিয়ে সে এই এক নারীর সংস্পর্শই লাভ করবে। কিন্তু ভাইটা কি বাধা হয়ে দাঁড়াবে? নারী লোভ চেয়ে বড় ভয়ঙ্কর লোভ। আর এই নারীতে শুধু তার এক ভাই নয়, রঙ্গনবাদে সব বাহি আকৃষ্ট। বাইজিক্রিয়ার সামনে গাড়ি থামালো প্রণয়। চোখ জোড়া বন্ধ করে বার কয়েক নিঃশ্বাস ত্যাগ করলো। তারপর আচমকায় চোখ খুলল, তাকালো শাহিনুরের মুখ পানে। শাহিনুরের ঢেউ খেলানো চুলগুলো অর্ধেক শরীর জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কপাল জুড়ে লেপ্টে রয়েছে ছোট ছোট ঢেউ খেলানো চুল। প্রণয় হাত বাড়িয়ে আলতো ছুঁয়ে দিল কপালে লেপ্টে থাকা চুলগুলোতে। খানিকটা ঝুঁকে শাহিনুরের পুরো মুখশ্রীতে অদ্ভুত চাহনি নিক্ষেপ করল। দু চোখের ঘন পাপড়ি, তত্তরা নাক, কোমল মসৃণ ওষ্ঠজোড়ায় ছুঁয়ে ছুঁয়ে অদ্ভুতভাবে হাসল। সব শেষে থুতনির মাঝের গর্তটায় বুড়ো আঙুল ছুঁয়ে দিয়ে বেশ শব্দ করেই হাসল। বিড়বিড় করে বলল,
চারদিকে অগণিত অপবিত্র স্পর্শ অপেক্ষা করছে তোমার জন্য নূর। সেই অপবিত্র স্পর্শগুলি থেকে নিজেকে রক্ষা করতে চাইলে আমার স্পর্শ তোমায় হাসি মুখে বরণ করতে হবে, কিন্তু সেটা পবিত্রভাবে নাকি অপবিত্রভাবে এটা পুরোপুরি তোমার উপর নির্ভর করবে।
গাড়ির দরজা খুলে নামতে গিয়েও থেমে গেল প্রণয়। আবার পিছু ঘুরে শাহিনুরের দিকে ঝুঁকে বিড়বিড় করে বলল,
এটাকে কি বলে আখ্যা দেবে নূর?
তুমি খুব বোকা। আমি ভালোবাসার মতো ভালোবাসা দেব। বোকা প্রাণীরা ভালোবাসা বুঝে না, তুমিও বুঝবে না। But I don't care. তোমার এই অতিশয় সৌন্দর্যের ভাগ আমি কাউকে দেব না। রূপবতী নারীদের জীবন সঙ্গী, শয্যা সঙ্গী আমার মতন ইতর হবে, এটাই স্বাভাবিক। তোমার জন্য আমি এক ইতর প্রাণী, আমার জন্য তুমি এক বোকা প্রাণী।
কথাগুলো বলে বাঁকা হাসল প্রণয়। শাহিনুরের গালে আলতো ছুঁয়ে আবার বলল,
বোকা মেয়ে, রঙ্গন নয় প্রণয় তোমার ভবিতব্য। তাই রঙ্গনকে নয় প্রণয়কে ভরসা করতে শেখো। আজ বেরিয়েছ ওর হাত ধরে আর ফিরেছ আমার বক্ষে চেপে। এখানেই প্রমাণিত, হাতে নয় বুকে থাকতে হবে তোমায় মিস শাহিনুর শায়লা।
রাতের শেষ ভাগ, ঘরের এক কোণে হ্যারিকেনের আলো জ্বলছে। দরজার কাছে গুটি গুটি হয়ে বসে আছে মান্নাত। শাহিনুরকে না পেয়ে দিশেহারা সে। দরজার বাইরে উন্মুখ হয়ে বসে আছে শারমিন। অনেকটা সময় ধরে সে শারমিনকে বোঝাচ্ছে শাহিনুর কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেছে, সে যেন ফিরে যায়। কিন্তু শারমিন ফিরে যায়নি, বারবার দরজা খুলতে বলছে। শারমিন যতবার দরজা খুলতে বলছে ততবার মান্নাত ভীতিস্বরে বলছে,
সখী, নূর ঘুমাই গেছে, তুমিও ঘুমাও গিয়ে।
শারমিন মান্নাতের এমন কার্যক্রমের মধ্যেই অতি সতর্কতা অবলম্বন করে মই বেয়ে জানলা টপকে ঘরে প্রবেশ করল প্রণয়। নিঃশব্দে শাহিনুরকে মেঝেতে শুইয়ে দিয়ে চলে আসার জন্য উদ্যত হলো, কিন্তু অন্তঃকোণে গভীর পীড়া শুরু হয়ে গেল। হতবুদ্ধি হয়ে অকস্মাৎ আক্রমণ করলো শাহিনুরকে। আক্রমণটি এমনই যে একটা নয়, দু দুটো নয়, নিজের সুটাম শক্তিশালী হস্ত দ্বারা শাহিনুরের কেশগুচ্ছ থেকে তিনটে চুল ছিঁড়ে ফেলল। যদিও বুঝে শুনে গণনা করে এই কার্য সে সম্পাদন করেনি, তবু পৈশাচিক আনন্দ পেল সে। ব্যথা পেয়ে ঘুমের ঘোরেই ওহসূচক শব্দ করল শাহিনুর। চমকে গেল মান্নাত, ভূত ভূত বলে চেঁচিয়ে উঠল। প্রণয় আর অপেক্ষা করল না, তড়িৎগতিতে জানলা থেকে এক লাফে নিচে নেমে পড়ল। মুহূর্তে কি ঘটে গেল কিছুই বুঝতে পারল না মান্নাত। তবে কোনো কিছু যে স্বাভাবিক নেই খুব টের পেল। তবে যাই ঘটুক না কেন আগে নিজে বুঝবে এবং পরে শারমিনকে অবগত করবে, এটুকুন ভেবে শঙ্কিত হয়ে দরজা খুলে দিল। শারমিন ধাতস্থ হয়ে ঘরে ঢুকে দেখল পুরো শরীরে শাড়ি পেঁচিয়ে গুটি গুটি হয়ে ঘুমিয়ে আছে শাহিনুর। শারমিন ভীতিগ্রস্ত মান্নাতকে বলল,
মাথা কি গেছে তোর? ভূত ভূত করছিস কেন? আর ওকে ঔষধ লাগিয়ে শাড়িটা ঠিকভাবেও পরাসনি। তুই এতক্ষণ কি করলি তাহলে? কোন জগতে ছিলি বলবি?
প্রচণ্ড রেগে গিয়ে শাহিনুরকে শাড়ি পরিয়ে দিতে দিতে বলল শারমিন। মান্নাত এক ঢোক গিলে ওষুধের বাটিটা আড়াল করল। জোরপূর্বক হেসে শাহিনুরের দিকে গভীরভাবে চোখ বুলিয়ে বলল,
আসলে আমার খুব ঘুম পাইছে, তুমি তো জানো অতিরিক্ত ঘুম পেলে আমি এমন আবল তাবল বকি।
শারমিন চিন্তিত স্বরে বলল,
ও তুই তাহলে যা, আমি ওর কাছে আছি, ঘুমা গিয়ে।
পরের দিন বেশ বেলা করে ঘুম ভাঙল শাহিনুরের। মায়ের সঙ্গে তার আর দেখা হয়নি, কারণ সে ঘুম থেকে ওঠার পূর্বেই চলে গেছে শারমিন। কিন্তু শাহিনুর ভাবছে সে কি করে বাইজে গৃহে এলো।
সে বাঁশিওয়ালার সাথে খড়খড়ে স্বভাবের মানুষটার কাছে গিয়েছিল। তারপর তারপর কি হলো? এক মনে গত রাতের কথা স্মরণ করতে শুরু করলো শাহিনুর, কিন্তু কিছুই বোধগম্য হলো না তার। তাহলে কি এটা তার স্বপ্ন ছিল? জানালার পাশে গিয়ে দাঁড়িয়ে ঘন বনের দিকে এক মনে তাকিয়ে রইল শাহিনুর। এমন সময় ঘরে এলো মান্নাত, বলল,
নূর, কাল রাতে কোথায় গিয়েছিলি তুই?
কেঁপে উঠল শাহিনুর। সমানতালে ঢোক গিলতে গিলতে বলল,
কই, কোথাও না তো বুবু। তুমি আম্মাকে কিছু বলো না, পায়ে পড়ি তোমার।
কেঁদে ফেলল শাহিনুর। মান্নাত আশ্চর্য হয়ে শাহিনুরের দু কাঁধ চেপে ধরল, বলল,
নূর, কি হয়েছে? ওই লোকটা কি ছিল? তোকে ঘুমন্ত অবস্থায় কে দিয়ে গেলো কাল? কোথায় ছিলি তুই?
মান্নাতের কথা শুনে শাহিনুর ভাবল কাল সে ঘুমিয়ে পড়েছিল আর বাসিওয়ালা তাকে ঘুমন্ত অবস্থায় এখানে ফিরিয়ে দিয়ে গেছে, তাই কাঁদতে কাঁদতে বলল,
জমিদার পুত্র বাসিওয়ালা।
সর্বাঙ্গ শিউরে উঠল মান্নাতের। শাহিনুরের দিকে বড় বড় করে চেয়ে বলল,
কি বলছিস এসব?
শাহিনুরকে চাপ দিয়ে সমস্ত কথাই শুনল মান্নাত। সবটা শুনে থমকে গেল সে। তার মতোই ভুল পথে পা বাড়াচ্ছে শাহিনুর। যত তাড়াতাড়ি সম্ভব এই অভিশপ্ত গৃহ থেকে বের করতে হবে নূরকে। শারমিনকে এসব জানালে নিজে হাতে খুন করবে মেয়েকে। তাই সবটা চেপে গিয়ে নূরকে এখান থেকে দূরে সরানোর জন্য শারমিনকে আশকারা দিতে হবে ভেবেই রুদ্ধশ্বাস ছাড়ল মান্নাত। আচমকায় শাহিনুরকে জড়িয়ে ধরে কম্পিত কণ্ঠে বলল,
নূর, বাঘ কখনো বাঘ মারে না, কুকুর কখনো কুকুর মারে না, কিন্তু মানুষ মানুষ মারে।
কিছুই বুঝলো না শাহিনুর। বলল,
এই কথার মানে কি বুবু?
এমন সময় ঘরে ঢুকলো শারমিন। তার বলা কথাগুলোই মান্নাত নূরকে বলছে, কিন্তু নূর তো এত কঠিন কথা বুঝবে না, তাকে সহজভাবে বোঝানো হবে। তাই মুচকি হেসে সে বলল,
নূর মনে আছে সেদিন বললাম ঢাকা শহরের এক পরিবারের ছেলের হাতে বাবা খুন হয়েছে? ওখানে অনেক মানুষই মানুষ খুন করে, কিন্তু ভেবে দেখো, একটি কুকুর আরেকটা কুকুরকে খুন করতে পারে না, একটি বাঘও আরেকটি বাঘকে খুন করে না। পৃথিবীর ইতিহাসে কোথাও শুনতে পাওয়া যায়নি একই জাতির পুরুষদের মধ্যে রক্তারক্তির ঘটনা ঘটেছে বা এক প্রাণীর দ্বারা একই শ্রেণীর অপর শ্রেণীর মৃত্যু ঘটেছে। বাঘ কখনো বাঘকে মারে না, কুকুর কখনো কুকুরকে মারে না, কিন্তু মানুষ মানুষকে মারে। মানুষে মানুষে মারামারি, কাটাকাটি, খুনাখুনি হয়। পৃথিবীটা বড় অদ্ভুত রে মা। এখানে বোধ প্রাণীরাই নির্বোধ, নির্বোধ প্রাণীরাই দারুণ বোধ শক্তির অধিকারী।
মায়ের দিকে নিষ্পলক দৃষ্টিতে তাকিয়ে আছে শাহিনুর। শারমিনের দিকে মুচকি হাসি থাকলেও কাজল কালো টানা টানা চোখ দুটোতে রয়েছে প্রবল দৃঢ়তা। তার চোখের দৃঢ়তা ওষ্ঠকোণে ফুটে ওঠা আশ্বস্ত হাসি।
কণ্ঠধ্বনির সীমাহীন ক্রোধই বুঝিয়ে দিচ্ছে এই মুহূর্তে বলা কথাগুলোতে ঠিক কতখানি ক্ষোভ মেশানো রয়েছে। কি অদ্ভুত রূপ শারমিন বাইজির, শাহিনুরের এক অদ্ভুত সুন্দরী মা। এত তেজ, এত ক্রোধের অধিকারিণীকে কি আদৌ বাইজি গৃহে মানায়? এই পৃথিবীতে সঠিক জিনিসের সঠিক স্থান দেওয়া হয় না, তাই তো আজ শারমিনের স্থান বাইজি গৃহে। লম্বা ফর্সা মাঝারি গড়নে শারমিনকে এক নজরে দেখে অপছন্দ করার জো নেই। অত্যাধিক সুন্দরী মেয়েদের কপাল এত মন্দ হয় কেন কে জানে। শাহিনুর চেয়ে চেয়ে আছে মায়ের দিকে। মায়ের মুখ দেখলে প্রাণটা জুড়িয়ে যায় তার। বক্ষস্থলে প্রশান্তি লাগে নূর খুব। তেজস্বী মায়ের তেজি রূপ দেখলেই ভয়ে মুখটা চুপসে যায়। এই মুহূর্তে শারমিনকে দেখে মিশ্রিত অনুভূতি হচ্ছে শাহিনুরের, তাই কিছুটা ভীতিগ্রস্ত হয়ে পড়ল সে। মাথা নিচু করে বার কয়েক ঢোক গিলল। কিন্তু শারমিন মনস্থির করেছে এবার সে শাহিনুরকে কঠিন বাস্তবতা সম্পর্কে জ্ঞাত করবে। আর বেশি সময় নেই। মেয়েকে নিজের কাছছাড়া করার পূর্বে এই কঠিন দুনিয়ার কাঠিন্যতা, নির্মম দুনিয়ার নির্মমতা, মানুষ তকমা পাওয়া অমানুষগুলো সম্পর্কে পুরোপুরি জ্ঞানদান করতে হবে। কথিত আছে, যাই দিন ভালো আসে দিন খারাপ। আজ সে শাহিনুরকে নিরাপত্তা দিতে পারছে, কারণ আজ সে জীবিত রয়েছে। পরিচয় এক বাইজি হলেও জমিদার অলিয়র চৌধুরীকে নাকে দড়ি দিয়ে ঘোরাতে সক্ষম হচ্ছে। কিন্তু কাল যদি তার মৃত্যু ঘটে, তার এই ফুলের মতন মেয়েটার কি হবে? আজ জমিদার অলিয়র চৌধুরী শারমিন শাহিলাকে কিছুটা হলেও মান্য করে, কিন্তু কাল যদি শারমিনের অস্তিত্ব পৃথিবী থেকে বিলীন হয়ে যায়, তখন অলিয়র চৌধুরী নিজে শাহিনুর শাইলাকে ভোগের সামগ্রী বানাবে না, তার নিশ্চয়তা কি? মানুষ মরণশীল, এই কঠিন সত্য জমিদাররা ভুলে গেলেও সে তো ভুলে যায়নি। তাই আজ বেঁচে থাকা অবস্থায় আগামী 50 বছর শাহিনুর যেন সঠিকভাবে বাঁচতে পারে, সঠিক পথে চলতে পারে, সেই পরিকল্পনা করে শাহিনুরকে দীক্ষা দেবে। এই পরিকল্পনা যদি সফল না হয়, তবে চারিদিকের সব নরপশুরা, হায়নার দলেরা খুবলে খাবে তাকে, নরক বানিয়ে দেবে তার এক একটা রাত, এক একটা দিনকে। আর ভাবতে পারল না শারমিন। বক্ষে যেন অকস্মাৎ অগ্নি জ্বলতে শুরু করলো তার। মান্নাতের দিকে তাকিয়ে ইশারা করলো ঘর ছেড়ে বেরিয়ে যেতে। মান্নাত মাথা নিচু করে নিঃশব্দে বেরিয়ে গেল। সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে খিল দিল শারমিন। তারপর মেয়ের কাছে এসে হাত ধরে মেঝেতে পাড়া বিছানায় দিয়ে বসলো। যে যে জায়গায় আঘাত করেছিল গতকাল, প্রতিটি জায়গায় দৃষ্টি বুলিয়ে বলল,
ব্যথা আছে?
শাহিনুর আবেগান্বিত হয়ে মায়ের বুকে মুখ গুজে কেঁদে ফেলল। ক্রন্দনরত কণ্ঠে বলল,
আম্মা, তুমি আমাকে মাফ করে দাও।
শারমিন শাহিনুরের মাথায় হাত বুলাতে বুলাতে বলল,
আমি তোমাকে মাফ করে দিছি গো আম্মা, তুমি কাঁদো না।
শাহিনুরের মাথায় হাত বুলিয়ে কথাটা বলে শেষ করতেই আবার বলল,
ইস, চুলগুলোর কি অবস্থা দেখি, চিরুনি দাও, আছড়ে বেনুনি গেঁথে দেই।
শাহিনুরের কপালতয় মুছে ললাটে গাঢ় চুমু খেল শারমিন। মায়ের স্নেহে সিক্ত হয়ে থেমে গেল শাহিনুর। লক্ষ্মী মেয়ের মতন তেল চিরুনি চুল বাঁধার ফিতে এনে দিল মাকে। তারপর মায়ের সামনে বসে পড়ল। শারমিন মুচকি এসে চুলে বিলি কেটে তেল দিতে শুরু করলো। বলল,
তোমার কোনো প্রশ্ন আছে নূর? থাকলে নির্দ্বিধায় করতে পারো।
স্বস্তির শ্বাস ছাড়ল শাহিনুর, কারণ সত্যি অনেক প্রশ্ন আছে তার। তার মনের কথা বুঝে শারমিন অনুমতি দিয়েছে ভাবতেই প্রশান্তি লাগলো খুব। তাই চটপটে গলায় বলে উঠল,
আম্মা, মানুষ কেন মানুষকে খুন করে? প্রাণ কেড়ে নেয়ার মালিক তো আল্লাহ, এই অধিকার তো মানুষের নেই।
অনধিকার চর্চা করা মনুষ্য জাতির স্বভাব নূর, আর নামমাত্র মানুষরাই তো অপর মানুষকে হত্যা করে। এদের মানুষ নয়, অমানুষ বলা হয়।
অমানুষ কি আম্মা?
মানুষ হলেও যারা অমানুষের মতন কাজ করে তারাই অমানুষ। একটা কথা সবসময় মনে রাখবে নূর, যিনি মানুষের মুখে হাসি ফোটায়, যিনি মানুষকে বাঁচাতে সাহায্য করে, তিনি আসল মানুষ। আর যিনি মানুষকে কাঁদায়, নিজ কর্মের দ্বারা অগণিত মানুষের হৃদয়ে হাহাকার সৃষ্টি করে, অপরের প্রাণ কেড়ে নেয়, তিনি অমানুষ।
আম্মা, তাহলে জমিদারের সেই পুত্রও তো অমানুষ, মান্নত বুবুকে কাঁদায় যে।
পলাশকে ইঙ্গিত করতেই চুপ থাকলো শারমিন। কিছু একটা ভেবে স্মিত হেসে বলল,
আমার মেয়ে তুমি নূর, আমার চেয়েও অধিক শক্তিশালী হতে হবে তোমায়, মানুষ পড়তে হবে তোমায়। যেদিন তুমি মানুষ পড়তে জানবে সেদিনই তোমার মা নিশ্চিন্ত হতে পারবে, নয়তো মরেও শান্তি পাবে না তোমার আম্মা।
আচমকায় শারমিনের দিকে ঘুরে শারমিনকে জড়িয়ে ধরল শাহিনুর। কাঁদতে কাঁদতে হেঁচকি তুলে বলল,
অমন কথা বলো না আম্মা, তুমি অমন কথা বলো না, তোমার কিছু হবে না, তুমি কোথাও যাবে না, আমাকে ছেড়ে তুমি মরতেও পারবে না। বাঁচলে আমাকে নিয়ে বাঁচবে, মরলেও আমাকে নিয়েই মরবে। তুমি কিন্তু আম্মা আমাকে ছেড়ে কোথাও যাবে না।
দু চোখ বেয়ে জল গড়াতে শুরু করলো মা মেয়ের। অন্তরাত্মা কেঁপে উঠল শারমিনের। হাই হাই, এই মেয়েকে কি করে দূরে পাঠাবে সে? কি করে থাকবে তার বাচ্চাটা? পুরো একটা রাত, পুরো একটা দিন ঘুমিয়ে ঘুমিয়ে কাটলো রঙ্গনের। দিন শেষে কোয়ার্টারে ফিরে প্রণয় দেখল রঙ্গন গোসল সেরে তোয়ালে গলায় ঝুলিয়ে রুম জুড়ে পায়চারি করছে। প্রণয় ঘরে ঢোকা মাত্রই রঙ্গন প্রশস্ত হেসে বলল,
ভাই, তুমি এসেছ? তোমার অপেক্ষাতেই ছিলাম।
তাই নাকি? তা বাঁশিওয়ালা হঠাৎ আমার অপেক্ষাতে যে?
প্রণয়ের ব্যঙ্গাত্মক বাক্যটি শুনে ভিমরি খেলে গেল রঙ্গন। চোখ দুটো রসগোল্লার মতন গোল গোল করে বলল,
এ ভাই, তুমি নূরের মুখে এই ডাকটা শুনেছ তাই না?
ভ্রুদয় কুঁচকে রঙ্গনের দিকে তাকিয়ে রইল প্রণয়। কয়েক পলক নীরবতা পালন করে দিভানে গিয়ে বসল। বলল,
এক বাইজি কন্যাকে নিয়ে এত মাতামাতি কি ঠিক হচ্ছে রঙ্গন?
মাথা চুলকে বিছানায় বসল রঙ্গন। আমতা আমতা করে বলল,
ভাই, মেয়েটা বেশ সুন্দরী, হতে পারে সে বাহ্যিক কন্যা, কিন্তু সে বাহ্যে নয়। এমন রূপবতী দু একটা জমিদার বাড়িতে আসলে ক্ষতি নেই তো।
Are you serious?
Yes.
পুরো পরিবারের সঙ্গে যুদ্ধ করবি? যুদ্ধ করবি পলাশ চৌধুরীর সঙ্গে?
না ভাই, পরিবারের সঙ্গ নয়, তবে পলাশ চৌধুরীর সঙ্গে যুদ্ধ হবে। সময় এবার আমার।
তার মানে ভালোবাসা নয়, শুধুই প্রতিশোধের জন্য। রঙ্গন চৌধুরী পলাশ চৌধুরীর ওপর প্রতিশোধ নেয়ার জন্য এক বাইজি কন্যাকে ব্যবহার করবে।
কিছুটা ঘৃণার সুরে কথাটি বলল প্রণয়। রঙ্গন মুচকি এসে উঠে দাঁড়ালো। ঘাড়ে জড়ানো তোয়ালেটা দু কাঁধ বরাবর নিচ থেকে টেনে ধরে শরীর টান টান করে দাঁড়ালো। বেশ আয়েশি কণ্ঠে বলল,
অমন রূপবতীকে এত তুচ্ছ করো না ভাই, অমন জিনিসকে হেলাফেলা করতে নেই। তাছাড়া you know what, পলাশ চৌধুরীকে পাটকেল মারার সময় এসে গেছে। ভয় নেই, কোনো ভাইকে বিন্দু অসম্মানও করব না, শুধু একটু নিয়মভঙ্গ করব।
মুনতাহার সামনে তুই এটা পারবি?
যদি মুনতাহা কষ্ট পেত পারতাম না ভাই, কিন্তু যে আগুনে এতকাল জ্বলেছি আমি, সে আগুনে পলাশ চৌধুরীকে জ্বালিয়ে ছাড়ব।
নিঃশব্দে শ্বাস ছাড়ল প্রণয়। রঙ্গন গিয়ে তার পাশে বসল। তারপর ধীর সুরে বলল,
ভাই, আঙ্গুরের গাছ আঙ্গুর ধরছিল, পাকার অপেক্ষায় ছিলাম, কিন্তু তার আগে পলাশ চৌধুরী সুযোগ বুঝে টোপ করে তা খেয়ে নিয়েছে। ঠিক এমন ঘটনায় পুনরাবৃত্তি ঘটবে আবার।
দু হাত শক্ত মুঠ করে ফেলল প্রণয়। রঙ্গন তার কথার ইতি টেনে গত রাতের ঘটনা শুনতে চাইলেই প্রণয় অত্যন্ত কৌশলে তাকে বুঝিয়ে বিদায় করল। রঙ্গন চলে যেতে ঠাস করে দরজা আটকে হাঁটু গেড়ে বসে দু হাতে নিজের চুলগুলো খামচে ধরে রাগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করল প্রণয়। শরীর কাঁপিয়ে দাঁতে দাঁত চেপে বলল,
তোর উদ্দেশ্য সঠিক হলে আমি চুপ হয়ে যেতাম, কিন্তু তোর উদ্দেশ্য সঠিক নয় রঙ্গন। I am sorry.
অন্ধকারে মাথা নিচু করে বসেছিল শাহিনুর। আচমকা বাঁশির সুর কানে ভাসতেই হৃদস্পন্দন বেড়ে গেল তার। ধরপড়িয়ে উঠে দাঁড়ালো সে। দ্রুত পায়ে ছুটে গেল জানালার কাছে। জানালার কাছে আবছা ছায়ামূর্তি দেখতে পেয়ে মুচকি হাসল রঙ্গন। বাঁশির সুর থামিয়ে এক পা দুপা করে এগোতে লাগলো। মাথায় গামছা বেঁধে লুঙ্গির সাথে ঢিলে ঢেলা ফতুয়া পড়েছে রঙ্গন।
হাতে তার বাঁশি। আজ তাকে দেখে বোঝার উপায় নেই সে জমিদার পুত্র। এই রূপে আবছাভাবে রঙ্গনকে দেখে বিস্মিত হলো শাহিনুর। তাকে আরও একটু চমকে দেওয়ার জন্য রঙ্গন তেঁতুল গাছের আড়ালে থাকা মইটা নিয়ে জানালায় ঠেকালো। তারপর অর্ধেক মই অবধি উঠে হাত বাড়িয়ে বলল,
নূর, এসো।
শাহিনুরের সর্বাঙ্গ শিউরে উঠল। বক্ষস্থলে তীব্র কম্পন শুরু হয়ে গেল। গণ্ডস্থল থেকে বক্ষস্থল অবধি শুকিয়ে কাট কাট অবস্থা হলো। কোনো ক্রমে সে মৃদুস্বরে বলল,
তুমি আমায় ডেকো না বাঁশিওয়ালা, আমি তোমার সঙ্গে যেতে পারবো না।
রঙ্গন মুচকি হেসে বলল,
আমার বাঁশির সুরও শুনবে না?
এই প্রশ্নের জবাবে মন খারাপ হয়ে গেল শাহিনুরের। রঙ্গন বলল,
এই মন খারাপ করছো কেন? তুমি আমার সঙ্গে না গেলে আমি তোমার বাঁশির সুর শুনবো।
এটুকু বলে এক লাফে নিচে নেমে পড়ল রঙ্গন। আতকে উঠল শাহিনুর। স্বাভাবিক হলো তখন যখন রঙ্গন তেঁতুল গাছের শেকড়ে বসে বাঁশি বাজাতে লাগলো। শাহিনুর ক্ষণকাল অবাক চোখে তাকিয়ে দেখল, তারপর ভাবল মায়ের বলা কথাগুলো। চাঁদের আলোতে যতটুকু রঙ্গনের হাসি খুশি প্রাণোচ্ছল মুখটুকু দেখতে পেল, ততটুকুতে সে প্রবল বিশ্বাসী হলো। বিড়বিড় করে বলল,
মানুষ তো এমনই হওয়া উচিত। জমিদারের এই পুত্রই কি তবে মানুষ, আর বাকিগুলো সব অমানুষ?
সকলের প্রতি একরাশ ঘৃণায় তিক্ত হয়ে উঠল শাহিনুর। আবার যখনই কর্ণে বাঁশির সুর ভেসে এলো, চক্ষু রঙ্গনের প্রাণোচ্ছল প্রতিচ্ছবি ফুটে উঠল। সমস্ত তিক্ততা ভুলে একরাশ ভালো লাগায় সিক্ত হয়ে উঠল তার বুক। ইস, পৃথিবীটা কত সুন্দর! প্রেমে পড়ার প্রথম ধাপে যদি পৃথিবীটা সুন্দরী না লাগে, সেই প্রেমে পড়ে লাভ কি? শাহিনুর প্রেমে পড়েছে, ভীষণ একটা প্রেমের টান অনুভব করছে সে। তাই তো পৃথিবীটাই সুন্দর লাগছে তার। এই রাত, এই ক্ষণ, এই মানুষ, এই চাঁদ, সবটাই আজ ভীষণ সুন্দর।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।